আমাদের গন্তব্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। খুলনা জেলার ফুলতলা উপজেলার দক্ষিণডিহি গ্রামে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। ফুলতলা বাজার থেকে দক্ষিণডিহি গ্রামের দূরত্ব প্রায় ৩ কিলোমিটার। কবির মামার বাড়িও ছিল দক্ষিণডিহি গ্রামে। কবি তার মামার বাড়িতে প্রায়ই বেড়াতে আসতেন। মামার বাড়ি আর শ্বশুরবাড়ির মাঝখানে একটি জলাশয় ছিল, লোকে বলত তিতির পুকুর। এ পুকুর পাড়েই ভবতারিণী দেবীর সাথে কবির প্রথম দেখা হয়েছিল। সে সময় কবি ভবতারিণী দেবীকে নিয়ে একটি কবিতাও রচনা করেন, মৃণালিনী ঘোমটা খোলো, রবি তোমায় ডাকছে। এ পরিপ্রেক্ষিতে মামাবাড়ি আর শ্বশুরবাড়ি দুই পরিবারের মধ্যে একটি সালিসি বৈঠক হয় রবি ঠাকুরের মামাবাড়িতে। সেই বৈঠকে Rabindranath Tagore ভবতারিণী দেবীকে বিয়ে করার জন্য ইচ্ছা পোষণ করেন। ফলশ্রুতিতে 1883 সালের ৯ ডিসেম্বর কলকাতার জোড়াসাঁকোতে ভবতারিণী দেবীর সাথে Rabindranath Tagore বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। রবি ঠাকুর বর্ষে ভবতারিণী দেবীর বাড়িতে আসেননি, বরং ভবতারিণী দেবীকেই কনে সাজিয়ে কলকাতার জোড়াসাঁকোতে নিয়ে যাওয়া হয় বিয়ের কার্য সম্পন্নের জন্য। তখন কবির বয়স ছিল ২২ আর ভবতারিণী দেবীর বয়স ছিল ১০। বিয়ের পর ভবতারিণী দেবীর নাম হয়ে যায় মৃণালীনী দেবী। রবি ঠাকুরের শ্বশুর বাড়ির দ্বিতল ভবনসহ ৮.৪১ একর জমির মালিক ছিলেন Kobiguru শ্যালক নগেন্দ্রনাথ রায় চৌধুরী। কবির শ্যালকের মৃত্যুর পর তাঁর দুই ছেলে বীরেন্দ্রনাথ রায় চৌধুরী ও ধীরেন্দ্রনাথ রায় চৌধুরী ৭.০৮ একর জমির উত্তরাধিকারী হন। তাঁদেরও মৃত্যুর পর এবং কোনো উত্তরাধিকারী উপস্থিত না থাকার কারণে জমি ও বাড়ি অবৈধ দখলে চলে যায়। এক পর্যায়ে ভবনসহ জমি সরকারের অর্পিত সম্পত্তির তালিকাভুক্ত হয়। খুলনা জেলা প্রশাসনের তৎপরতায় ১৯৯৫ সালে বাড়িটি অবৈধ দখলমুক্ত হয় এবং বাড়িটিকে সাহিত্য সাংস্কৃতিক চর্চার প্রাণকেন্দ্র হিসেবে সাধারণ মানুষের উপযোগী করে রবীন্দ্র কমপ্লেক্স ভবন প্রতিষ্ঠা করা হয়। ভবনের সামনে স্থাপন করা হয় বিশ্বকবি ও মৃণালিনী দেবীর আবক্ষ মূর্তি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী, বিবাহ বার্ষিকী, মৃত্যু বার্ষিকীতে মেলা ও আলোচনা সভার আয়োজন করা হয়ে থাকে। Rabindranath Tagore ছিলেন একাধারে বাঙালি কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, ছোটগল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক। তাকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয়। রবীন্দ্রনাথকে গুরুদেব, Kobiguru ও বিশ্বকবি অভিধায় ভূষিত করা হয়। রবীন্দ্রনাথের রচনা বিশ্বের বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে। ১৯১৩ সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি প্রথম অ-ইউরোপীয় এবং প্রথম এশীয় হিসেবে সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী হন।
Rabindranath Tagore কলকাতার এক ধনাঢ্য ও সংস্কৃতিবান ব্রাহ্মপিরালি ব্রাহ্মণ পরিবারে 7 মে 1861 তারিখে জন্মগ্রহণ করেন। Rabindranath ঠাকুরের পিতৃপুরুষের আবাসভূমি বাংলাদেশের খুলনা জেলার রূপসা উপজেলার অন্তর্গত ঘাটভোগ ইউনিয়নের পিঠাভোগ গ্রামে। তিনি 7 আগস্ট 1941 তারিখে ইহলোক ত্যাগ করেন।